শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা ২০২৪-এর সাজেশন পর্বে এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের প্রমিত ভাষায় কথা বলি অধ্যায়টি থেকে। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো আমরা প্রশ্ন ও উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, প্রমিত ভাষার প্রয়োগ ক্ষেত্র লেখো। বিভিন্ন প্রতিষ্ঠান বা অফিস আদালতে প্রমিত ভাষা ব্যবহার করতে হয়। এছাড়া অনুষ্ঠান সঞ্চালনা, সংবাদ পাঠ, হারানো বিজ্ঞপ্তি প্রচার, যে কোনো ধরনের ঘোষণা, খেলার মাঠের ধারাবিবরণী, শ্রেণীকক্ষে পাঠদান, কোনো বিষয়ে বক্তৃতা বা আলোচনা ইত্যাদি আনুষ্ঠানিক ক্ষেত্রে প্রমিত ভাষা ব্যবহার হয়ে থাকে। প্রমিত ভাষায় কথা বললে সব অঞ্চলের মানুষ সহজেই বুঝতে পারে। প্রমিত ভাষাকে মনে করা হয় ভাষার মানরূপ তথা আদর্শরূপ। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, ঘোষধ্বনি কাকে বলে? ঘোষ শ্রেণীর দুটি ব্যঞ্জন লেখো। কিছু ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বার বেশি কাঁপে, সেগুলোকে বলে ঘোষধ্বনি। অর্থাৎ স্বরতন্ত্রীতে কাঁপন লেপে যে ধ্বনি উচ্চারিত হয় সেটিকে বলা হয় ঘোষধ্বনি। ঘোষ শ্রেণীর ব্যঞ্জন হলো গ এবং ঘ। তৃতীয় প্রশ্নটি হলো, ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আধার ঘরের চাবি। এই চরণ দুটিতে কবি কি বোঝাতে চেয়েছেন? ছিন্নমুকুল একটি বেদনাদায়ক স্মৃতিচারণমূলক কবিতা। বাড়ির ছোট শিশুটি অকালে মারা যায়, তার কথা স্মরণ করেই কবি উপর্যুক্ত চরণ দুটি বলেছেন। ছোট শিশু অন্ধকারে ভীষণ ভয় পেত, কিন্তু সেই শিশুটি আজ মৃত্যুর মধ্য দিয়ে চির অন্ধকারের জগতে চলে গেছে। আর কোনো ভয়ে সে আর ভীত হবে না। এরপর চতুর্থ প্রশ্নটি হল, প্রমিত ভাষা কি শুধু কথ্যরূপে ব্যবহৃত হয় নাকি এটির লিখিত ব্যবহার আছে? প্রমিত ভাষার দুটি রূপ আছে, যথা ক হল কথ্য এবং খ হল লেখ্য। কথ্য প্রমিত ভাষা আমরা আনুষ্ঠানিক বা নিয়মমাফিক কথা বলতে ব্যবহার করে থাকি। লিখিত যোগাযোগ বা কোনো সাহিত্যকর্ম, খবরের রিপোর্ট ইত্যাদি ক্ষেত্রে লেখ্য প্রমিত ভাষা ব্যবহৃত হয়। পঞ্চম প্রশ্নটি হলো, আঞ্চলিক ভাষা কি শুধু কথ্যরূপেই ব্যবহৃত হয় নাকি এটির লিখিত ব্যবহার আছে? আঞ্চলিক ভাষা সাধারণত কথ্যরূপেই ব্যবহৃত হয়। আনুষ্ঠানিক কোনো যোগাযোগ বা লেখায় এটির কথ্য ও লেখ্যরূপ কোনোটিই ব্যবহৃত হয় না। তবে আঞ্চলিক ভাষায় রচিত সাহিত্যে আঞ্চলিক ভাষার লেখ্যরূপ পাওয়া যায়। তাই বলা যায় কথ্যরূপের পাশাপাশি আঞ্চলিক ভাষার লিখিত রূপও আছে। তবে আঞ্চলিক ভাষায় লিখিত ব্যবহারের পরিসর ক্ষুদ্র। এরপর ষষ্ঠ প্রশ্নটি হল, পালমশাই কিভাবে মুকুটের উপর নকশা এঁকে দিলেন? ছোকরার হাত থেকে বাঁশের চিকন কলমটা খপ করে টেনে নিয়ে মুকুটের উপর অবিশ্বাস্য দ্রুতগতিতে চিকন নকশা এঁকে দিলেন। আর সবশেষ প্রশ্নটি হলো, এই দাড়ি তো বাংলার সকলে চেনে, এই কথাটি ব্যাখ্যা করো। এই দাড়ি তো বাংলার সকলে চেনে উক্তিটি দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি সম্পর্কে বলা হয়েছে, কারণ রবীন্দ্রনাথের দাড়ির অবয়ব বাংলার সকলের কাছে পরিচিত। পালমশাই তার কারিগরদের দিয়ে মাটির পাটায় রবীন্দ্রনাথের প্রতিকৃতি তৈরি করান।
এক কারিগর রবীন্দ্রনাথের দাড়ির আঁচড় দিতে ভুল করে, তখন পালমশাই সেই ভুল শুধরে দিতে গিয়ে আলোচ্য কথাটি বলেছেন। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।